আসসালামু আলাইকুম। গত কয়েকদিন থেকে পত্রপত্রিকা দেখলে দেখবেন এখানে স্ক্যাবিস রোগ নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে। চিকিৎসক, মিডিয়া কর্মী, এমনকি বিভিন্ন ভার্সিটি বা বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকরাও স্ক্যাবিস নিয়ে লিখছেন। খোসপাঁচড়া অর্থাৎ স্ক্যাবিস বা চুলকানি, এটা বর্তমানে মহামারীর মতো ছড়িয়ে গিয়েছে, যেটা নিয়ে আমরা গত বেশ কিছুদিন থেকে আমার পেজে বেশ কিছু ভিডিও দিয়েছি, ছবি দিয়েছি, লেখাও দিয়েছি। কিন্তু তারপরেও আমরা দেখব যে আমাদের সমাজে এটা ভরে গিয়েছে। কারণ কি? কারণ আমরা ঠিক মতো নিয়মগুলো মেনে চলি না। এটা নিয়ে সমাজে নানা রকমের মিথ রয়েছে, সেই মিথগুলো নিয়ে আমি আলোচনা করব। আমি আলোচনা করব ফ্যাক্ট নিয়ে। মিথ কি? আমাদের মধ্যে একটা কমন বর্তমানে প্রবণতা দেখা যাচ্ছে, চুলকানি হলেই, স্ক্যাবিস হলেই বা খোসপাঁচড়া হলেই আমরা বলছি যে এটা করোনা টিকার জন্য হয়েছে। তো এটা কি সত্যি? না, মোটেও সত্যি না। কারণ যে বাচ্চাটার বয়স 15 দিন 1 মাস, সে কবে ভাই টিকা নিল, কোভিডের টিকা নিল? আচ্ছা, তো এই খোসপাঁচড়া বা স্ক্যাবিস সমাজে অনেক আগে থেকে প্রচলিত ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তবে বর্তমানে এটা আমাদের দেশে মহামারী আকার ধারণ করে গিয়েছে। ফ্যাক্টে আসেন, কেন এটা ভালো হচ্ছে না? না হওয়ার যে কারণগুলো রয়েছে তার মধ্যে এক নাম্বার কারণ হচ্ছে আমরা সঠিকভাবে নিয়ম মেনে পরিবারের সবাই ওষুধ মাখি না, এই কারণে এটা ভালো হচ্ছে না। দেখা যায় যে ঘনবসতিপূর্ণ যে জায়গাগুলো আছে সেখানে স্ক্যাবিস অনেক বেশি থাকে, অর্থাৎ স্কুল কলেজের হোস্টেল, মাদ্রাসা, স্কুল কলেজ, বাসায় বা আপনার জেলখানায়, যেসব জায়গায় অনেক মানুষ থাকে সেখানে স্ক্যাবিস অনেক বেশি হয়ে যায়, কারণ একজনের কাছ থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে যায়। তো বাসায় যখন একজনের স্ক্যাবিস হচ্ছে তখন আমরা বলি পুরা পরিবারকে চিকিৎসা নিতে হবে। যখনই আমরা বলি পুরা পরিবারকে চিকিৎসা নিতে হবে তখনই আপনারা বেঁকে বসেন, বেশিরভাগ মানুষই বেঁকে বসেন। সেটা নিয়েও আমি একটা ভিডিও দিয়েছি কয়েকদিন আগে, কি করেন। তো যদি আপনি আপনার পরিবারকে স্ক্যাবিস মুক্ত চান তাহলে আপনাকে একেবারে নিয়ম মেনে এই স্ক্যাবিসের ওষুধ পরিবারের সবাইকে যে নিয়মে আমরা বলি 7 দিন পর পর কয়েকদিন মাখতে হবে এবং কাপড় চোপড়গুলো সেইভাবে আমরা যেভাবে বলি সেভাবে ধুয়ে ফেলতে হবে। শুধুমাত্র কোভিডের টিকাকে বা করোনার টিকাকে দোষ দিয়ে পার পাওয়া যাবে না। বর্তমানে স্ক্যাবিসের যে মহামারী চলছে সেটা থেকে আপনি আমি কেউই নিরাপদ নয়। নগর পুড়ে যায় তাহলে কি দেবালয় রক্ষা পায় না? দেবালয় রক্ষা পায় না। সেরকম আমাদের চারপাশে যদি সবাই স্ক্যাবিসে আক্রান্ত হয়ে যায় আমরাও খুব তাড়াতাড়ি স্ক্যাবিসে আক্রান্ত হয়ে যাব। আর এই স্ক্যাবিস যদি সঠিকভাবে আপনি চিকিৎসা না করেন, যদি দীর্ঘদিন থাকে, বারবার হয়, তাহলে কিন্তু আপনার বা আপনার বাচ্চার কিডনির সমস্যা হতে পারে। কাজে আসুন সঠিক নিয়ম মেনে আমরা খোসপাঁচড়া, স্ক্যাবিস বা চুলকানির চিকিৎসা গ্রহণ করি। শুধুমাত্র কোভিডের টিকাকে দোষ না দিই, সঠিকভাবে ওষুধ খাই, নিয়ম মতো ওষুধ মাখি, পরিবারের সবাই মাখি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।